আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ihp নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দেখাবো সিঙ্ক। কিচেন করছেন নতুন, তাদের অবশ্যই একটা সিঙ্কের প্রয়োজন রয়েছে। আজকে দেখাবো 60-40 একটা সিঙ্ক, যেটা হচ্ছে এসএস এর উপর। আর আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে শুরু করেন সিঙ্কটা দিয়ে।
আজকে যে সিংটা দেখাবো এটা হলো আপনার, এখন আমরা সর্বপ্রথম আপনার যে সিংটা আপনারা নেবেন সিংটার ব্র্যান্ডটা সম্বন্ধে আমরা একটু বলে দিচ্ছি। এটা হলো আপনার you comfort, US এর একটা প্রোডাক্ট, হ্যাঁ you comfort.
okay
আর এইটা হলো অরিজিনাল 304 গ্রেডের এসএস, একবার অরিজিনাল 304 গ্রেডের এসএস পাবেন।
ওকে ভাই, চুমুক দিয়ে চেক করে নেওয়া যাবে তো?
হ্যাঁ, চুমুক দিয়ে চেক করে নেবেন। আর এটার গ্যারান্টি আছে 40 বছর।
আচ্ছা,
40 বছর যদি জং মরিচে খায় আপনার সঙ্গে সঙ্গে আপনি ব্যাক করে দিয়ে টাকা নিয়ে যাবেন।
40 বছর, বাহ।
আর এটা সাইজটা সম্বন্ধে একটু বলে দিচ্ছি, এইভাবে থাকবে আপনার 18,
ওকে, 18
আর এইভাবে থাকবে আপনার 32। এটা 18-32 সিং বলা হয়। হ্যাঁ, আর এটার যে ডিপটা, আপনার ডিপটা পাবেন আপনার 9 ইঞ্চি, 9 ইঞ্চি ডিপ থাকবে।
18 32 সিঙ্ক, ওকে, 9 ইঞ্চি, ওকে,
আর এটার সাথে কি কি অ্যাক্সেসরিজ গুলো থাকবে, অ্যাক্সেসরিজ সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
এখানে আপনার এরকম একটা ট্রে দেওয়া থাকবে, এটাতে দেখা যায় আপনার ফল ফ্রুট শাকসবজি ধোয়ার জন্য একটা ট্রে, এক্সট্রা একটা ট্রে দেওয়া থাকবে।
ওকে ওকে,
এখানে একটা লিকুইড অপশন দেওয়া থাকবে, জাস্ট আপনি পুশ করবেন, সাবানটা দিয়ে দিয়ে ওয়াশ করে ফেলবেন।
লিকুইড অপশন।
প্লাস হ্যাঁ, অরিজিনাল 304 গ্রেড, অরিজিনাল 304 গ্রেড।
এটাও কি 304 গ্রেড ভাই? ওকে, চমৎকার।
এখানে অপশন দেওয়া আছে আপনার নাইফ চাকু চুকু রাখার জন্য অপশনটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, প্লাস এখানে আপনার অ্যাক্সেসরিজ গুলো সব দেওয়া, ফিটিংস এর একটা নাড়ও আপনার কিনতে হবে না, ফিটিংস এর একটা নাড়ও কিনতে হবে।
ওকে, চাকু, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো প্রতিটা ফিটিংস এর আপনার জিনিস দেওয়া থাকবে এখানে, এই যে প্রতিটা ফিটিংস এর, এগুলো আপনার 304 গ্রেডের পাবেন, 304।
ওকে ওকে, চমৎকার।
এখন দেখা যায় অনেকে দেয় যে ওই ডিপ ফ্রিজেতে মাংস বাই করে মাংসটা কিভাবে গালাবে, কিন্তু এরকম সিস্টেম গুলো কিন্তু আগে ছিল না, পানি জমে যে মাংসটা গালানোর।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এগুলো আপনার পুরো আপনার পানিটা জমিয়ে আপনার মাংসটা গালিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে এখানে পানিটা ব্লক করা যাবে, ব্লক করে তারপরে ইউজ করা যাবে।
হ্যাঁ, ব্লক করা যাবে, হ্যাঁ ইউজ করা যাবে। আর এটা সম্পূর্ণ নয়েসলেস, যাতে আপনার সিং দেখবেন শব্দ করে, কিন্তু রাতে কিন্তু পানিটা পড়লে কিন্তু অনেক বিকট শব্দ করে।
ওকে ওকে, পানি পড়লে শব্দ হয় অনেক। হুম,
হ্যাঁ, আর এগুলো একবারে আপনার হাত দিয়ে ধরে নিয়ে যাবেন, একবার নয়েসলেস, কোনো শব্দ করবে না, কোনো শব্দ করবে না।
বাহ, চমৎকার, মানে কোনো ধরনের শব্দই হবে না। আচ্ছা, চমৎকার।
আর এগুলো আপনার আজকে ধামাকা অফার আপনার সিংটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
ধামাকা অফার, যেরকম আমাদের যে রেগুলার যে প্রাইস ছিল আপনার 16,500 টাকা, আপনার আজকে এখানে 4,000 টাকা আপনার ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, 4000 টাকা।
4,000 টাকা ক্যাশব্যাক, 12,500 টাকা পেয়ে সিঙ্গা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটা আমাদের 3 মাস পাবেন, 3 মাস পাবেন।
3 মাস এই অফারটা থাকবে, বাহ।
আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা ভাই, অনেকে তো জিজ্ঞেস করে যে মানে এই সিঙ্কের সাথে কি কল দিবেন না কল ছাড়া?
না, কলটাও সরি, কলটা সম্পূর্ণ আলাদা, কারণ কলটা সিঙ্গের সাথে কল আসে না।
আচ্ছা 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 আচ্ছা, এই কলটা যদি আলাদা নিতে চাই সেক্ষেত্রে কত টাকা পড়তে পারে?
অনেকে মিক্সচার কল আপনার এখানে আপনার 2000 থেকে শুরু করে আমাদের 10, 12, 15 হাজার টাকা পর্যন্ত কল আছে। হ্যাঁ, কল আছে।
ওকে, চমৎকার।
কল আপনার দেখা যায় মডেল একটা মডেল আপনার এখানে আপনার 10 থেকে 15টা মডেল আছে। অনেকে মাইক কল লাগায়, অনেকে আবার দেখে এরকম স্টাইলিশ কল লাগায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের সব ধরনের কল আছে, আপনি চাইলে দেখে কোয়ালিটি দেখে আপনি নিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, চমৎকার ভাই। এবার হচ্ছে অর্ডার প্রসেসটা একটু বলে দেন।
অর্ডার প্রসেসটা হলো আপনার ঢাকার বাইরে যারা আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
হুম হুম, ওকে,
ঢাকার বাইরে আছে যারা। আর ঢাকার ভিতরে যারা আছে আপনার ক্যাশ অন ডেলিভারির মধ্যে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যারা অ্যাড্রেস আমাদের না চিনে, আমাদের হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নক দিলে শুধু একটা মডেল আছে তা না, আমাদের সিং এর মডেল না হলে আপনার 20 থেকে 25টা মডেল আছে।
আচ্ছা, যারা এসে দেখে নিতে চায়।
অনেকের পিয়ানো সিং লাগে, যে স্মার্ট সিং, যেটা পিয়ানো সিং, পিয়ানো সিং আপনার ছোট বড় সাইজের তিনি আপনার সব ধরনের সিং আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে সিঙ্কের সব ভ্যারাইটি আছে।
সব ধরনের বিরিয়ানি আছে আপনার। হ্যাঁ, জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ না আমাদের নক দিলে আপনার সব ছবি আপনাকে দিয়ে দিব, আপনার যেটা ওখান থেকে সিলেক্ট করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।